বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি সাইয়্যিদুল মুরসালিন, আম্মা বাদ। সম্মানিত আজকের মাজালিসুল মুফাসসিরিন পরিষদ কর্তৃক আয়োজিত আল্লামা সাঈদী সাহেবের দ্বিতীয় মৃত্যুবার্ষিকীর আলোচনা সভায় আপনারা যারা উপস্থিত আছেন, আমরা যারা উপস্থিত হতে পেরেছি, আমরা আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি, সবাই পড়ি আলহামদুলিল্লাহ। শতকোটি দরুদ সালাম বর্ষিত হোক বিশ্ব নবীর প্রতি, যে নবীকে সৃষ্টি না করলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করতেন না, সেই নবীর প্রতি দরুদ পড়ি সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত উপস্থিত ভাইরা, স্মৃতিচারণ করতে গেলে অনেক সময় লাগবে, শুধু একটা স্মৃতিচারণের কথা আপনাদেরকে শোনাইতে চাই। কারণ এখন ডিজিটাল যুগ, ফেসবুকের যুগ, বিশ্বের যে কোনো প্রান্তে কোনো কিছু হলেই লক্ষ লক্ষ জনতা, শ্রোতা সবাই জেনে যায়, দেখে দেখে। কিন্তু আমি আজ থেকে পঁয়ত্রিশ বছর আগের কথা, উনিশশো নব্বই সাল, আমি দাখিল পরীক্ষার্থী। উনিশশো নব্বই সালে তেসরা মার্চ থেকে দাখিল পরীক্ষা শুরু, আর নয়ই মার্চ বগুড়া আলতাফুন্নেসা খেলার মাঠে ছিল সাঈদী সাহেবের তাফসির মাহফিল। তো সেই টাইমে এরশাদের শেষ সময়, জাতীয় পার্টির দাপট, মেসার শোকরানা জাতীয় পার্টির ক্যাডার রেলওয়ে ময়দানে সে এক্সিবিশন অর্থাৎ প্রদর্শনী মেলা লাগাইতেছিল, যেখানে যাত্রা সার্কাস সব কিছু হচ্ছিল। তো সাঈদী সাহেবের মাহফিল হতে দিল না মুক্তিযোদ্ধা সংসদ প্লাস শোকরানা। তো রাতের মাহফিল ককটেল হামলা করে পন্ডল করে দিল। পরের দিন দিনের তিনটায় আপনার চক লোকমান মহিলা মাদ্রাসার পাশে বিশাল মাঠ, দিনের তিনটায় জন প্রতিবাদ সভা গেলাম আমরা শেরপুর থেকে। তো সাঈদী সাহেব সেদিন কালো পোশাক পরেছিলেন, ফর্সা মানুষ কালো পোশাক পরছে, আর যেভাবে বক্তব্য দিলেন, আজ থেকে পঁয়ত্রিশ বছর আগে এক সাঈদী সাহেব ছাড়া কোনো বক্তার মুখে প্রশাসনের বিরুদ্ধে বা বাতিলের বিরুদ্ধে এভাবে কথা বলে নাই। মানে বলছে যে আজকে যে তাফসির মাহফিল হতে দিল না, এই বগুড়া ডিসির পদত্যাগ করা উচিত, এইভাবে কথাবার্তা বলে তারপরে যখন ওই প্রতিবাদ সভা শেষ করে সাত মাথার দিকে আমরা মিছিল নিয়ে গেলাম। তো সিএনবি অফিসে যায়, বিশেষ কারণে নিরাপত্তার কারণে সাঈদী সাহেবকে গোলাম রব্বানী সাহেব বা সাবেক সংসদ আব্দুর রহমান ফকির সাহেবরা ওনারা তাকে ইয়া করে নিয়ে গেল। আমরা চলে গেলাম সাত মাথায়। সাত মাথা পোষা মাত্রই মনে করেন যে মুক্তিযোদ্ধা সংসদ থেকে আর মেশার শোকরানার ইয়ে থেকে বৃষ্টির মতো ককটেল ফুটান শুরু করলো। সেদিন আমাদের শেরপুরে অনেক লোক আহত হয়েছে, বাড়ি ভাই নামে এক লোক, অনেকে বিভিন্ন জাত লাগছে। তো আমার গায়ে ককটেল লাগে না, তবে মানুষের হুড়াহুড়িতে আমার মায়ের পায়ে ব্যথা পেয়েছিলাম। তো যাই হোক, আমি যেটা বলতেছিলাম যে সাঈদী সাহেব কোরআনের জন্য যতটুকু অবদান রেখে রাখতে পারছেন উনি কোনো ত্রুটি করেন নাই। তা তারই আমরা আদর্শ ধারণ করি। আমরা এই মুহূর্তে যারা বেঁচে আছি আমরা হকের সাথে কথা বলবো, হকের উপর টিকে থাকবো, বাতিলের সঙ্গে আপোষ করবো না। সে আমার বাপ হোক আর বন্ধু হোক আর যাই হোক, আমরা সত্যের পথে চলবো, বাতিলের মোকাবেলা করে আমরা চলার চেষ্টা করবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হকের উপর চলার তৌফিক দান করুন, সবাই আমিন।